রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি ব্যাংক ঋণের উচ্চ সুদের বাড়তি চাপে দেশের ছোট বড় সব ব্যবসায়ী। বারবার নীতি সুদহার বাড়ানোয় ব্যাংক ঋণের সুদের হার চোদ্দ থেকে পনেরো শতাংশে দাঁড়িয়েছে। একদিকে পণ্যের চাহিদা কমায় বিক্রি কমছে, অন্যদিকে উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় দুশ্চিন্তায় উদ্যোক্তারা। সুদহার না কমলে নতুন বিনিয়োগ ও ব্যবসা সম্প্রসারণে নেতিবাচক প্রভাব পড়বে বলে শঙ্কা বিশ্লেষকদের।
মাসুদা ইয়াসমিন সঞ্চয়ের টাকায় দুই হাজার আট সালে চামড়া পণ্যের ব্যবসা শুরু করেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে ব্যাংক ঋণের সহায়তায় বাড়িয়েছেন ব্যবসার পরিধি। তবে করোনা ও ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাব মোকাবেলার পর এখন তৈরি হয়েছে রাজনৈতিক অস্থিরতা। নতুন করে ঘুরে দাঁড়াতে ব্যাংক ঋণ নিতে চান, তবে এখন বড় চ্যালেঞ্জ উচ্চ সুদের হার।
টেন পার্সেন্ট প্রফিট করতে গেলে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো সেখানে যদি আমরা ব্যাংকে ষোলো পার্সেন্ট প্রফিট দিতে যাই, তাহলে আসলে আমাদের এই সিক্স পার্সেন্ট বলেন, আরও আনুষঙ্গিক আরও ফোর পার্সেন্ট দিয়ে আরও দশ পার্সেন্ট আমাদের প্রতি মাসে একটা ঘাটতি থেকে যায়, যেটা আসলে রিকভার করা খুবই ডিফিকাল্ট।
বাংলাদেশ ব্যাংক মূল্যস্ফীতির লাগাম টানতে নীতি সুদহার বাড়ানোয় ব্যাংক ঋণের সুদ পনেরো শতাংশ পর্যন্ত বেড়েছে। নতুন করে বিনিয়োগ তো দূরের কথা, বরং ব্যবসায়ীরা টিকে থাকার লড়াই করছেন।
একদিকে যেমন ঋণ পাওয়ার কষ্ট হয়, আরেকদিকে দেখা যাচ্ছে ঋণের যে interest টা এটা অনেক বৃদ্ধি। সেক্ষেত্রে দেখা যায় আমাদের এই interest এ ঋণ নিয়ে আমাদের ফ্যাক্টরি চালানো আমাদের জন্য খুব কষ্ট হয়ে যায়।
আমাদের যে স্বপ্নের সরকার আমরা তৈরি করেছিলাম, তারা আসলে আমি যদি বলি চূড়ান্তভাবে যে তারা আমাদের অর্থনীতিতে মনোযোগ দিচ্ছে না। যদিও বা এই সরকারের অনেকাংশেই অর্থনীতি অর্থনীতির বিশেষজ্ঞের সরকার বা অর্থনীতিবিদের অর্থনীতিবিদের সরকার হিসেবে এটাকে বলা যায়।
উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কারণে সংকট বাড়ছে, উচ্চ সুদ নতুন কর্মসংস্থান তৈরিতে বাধা বলে মনে করেন বিশ্লেষকরা।
উৎপাদন খাত ব্যাহত হচ্ছে, কারণ ব্যাংকে যে ঋণ প্রবাহ কমে যাচ্ছে, প্রাইভেট সেক্টরে ক্রেডিট গ্রোথ সাত শতাংশ চলে এসছে, তো ঋণ প্রবাহ কমে যাচ্ছে, উৎপাদন উৎপাদন খাত উৎপাদন খাত ব্যাহত হচ্ছে, সেখানে এমপ্লয়মেন্ট জেনারেশনও তো ব্যাহত হচ্ছে, বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং উচ্চ বেকারত্বের সাথে এখন উচ্চ মূল্যস্ফীতি যোগ হয়েছে।
ব্যবসায় গতি ও বিনিয়োগ বাড়াতে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিতের পাশাপাশি নীতি সহায়তার তাগিদ উদ্যোক্তাদের। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.